আমার আজকের নিবেদন লেখা কবিতাটি শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবশায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিবে যায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়ার। একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড় পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর গঙ্গারামের যাই হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে কবিতাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হচ্ছে নতুন কোনো কবিতা বা গল্পে